আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে সুন্দর এই সময়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিবাহের বিধান দিয়েছেন। এই বিবাহের মধ্যে মহারানা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে মহারানার বিধান নিয়ে আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ তাআলা। এ ব্যাপারে আলোকপাত করার জন্য আজকে আমাদের স্টুডিওতে এসেছেন স্বনামধন্য আলেমে দ্বীন মুহতারাম মুফতি মুহাম্মদ ইসমাইল হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মুহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন, সে সাথে ভালো রেখেছেন। আমাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য মোবারকবাদ। আমরা প্রথমে যে বিষয়টি জানবো, আমরা আজকে আলোচনার বিষয় নির্ধারণ করেছি ইসলামী মহারানার বিধানটা কি, মহারানা এটার পরিচয়টা আপনি সংক্ষেপে দর্শকদেরকে তুলে ধরবেন ইনশাআল্লাহ।
মহারণার বিষয়ে মহান আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা আনন্দ চিত্তে স্ত্রীদেরকে তার মহারণা তথা প্রাপ্য দিয়ে দাও। মহারণা হচ্ছে স্ত্রীর জন্য একটা, এটা তার প্রাপ্য, তাকে স্বাগতম জানানোর এটা একটা মাধ্যম, তাদেরকে সম্মান করার, তাকে সম্মান করা, তাকে বরণ করে নেওয়ার, মানে মহারণা হচ্ছে একটা কি মাধ্যম। এই মাধ্যমটা কিন্তু মহান আল্লাহ তাআলা নিজেই ঠিক করেছেন, এটা কারো সৃষ্টি না। স্ত্রীদেরকে সম্মান করাটা, মহারণা দেওয়াটা, এটা আল্লাহ পাকের নিজের হুকুম। যারা বিয়ে করতে চায়, মহান আল্লাহ তাআলা বলছে তোমরা তাদেরকে আগে মহারণা দাও, তাদেরকে আগে সম্মান করো। তুমি যদি শুরু থেকে তাকে সম্মান করতে না পারো, তাহলে দাম্পত্য জীবনেও সুখী হবে না, সম্মান করতে পারবে না। সেজন্য আল্লাহ তাআলা স্বামীকে প্রথমে সিলিন্ডার করাইছে স্ত্রীর কাছে, তাদেরকে আগে সম্মান করো, তাকে আগে মহারণা দাও, তার প্রাপ্য দিয়ে দাও। এটা হচ্ছে একটা সম্মাননা, মহারণা। এটা স্ত্রীর আবার অধিকারও প্রাপ্য, এবং অধিকার কে দিয়েছে? মহান আল্লাহ তাআলা নিজেই দিয়েছে। এটা কখনো কোনোদিন কেউ মাফ করতে পারবে না। নামাজ কি কেউ মাফ করতে পারবে? তো আমরা তো মহারণা মাফ করে দিই, মহারণা মাফ করা যায় না, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে।
শুকরান জাসিলা।
শেখ, আপনার কাছে যে বিষয়টি এবার একটু জানতে চাচ্ছি মহারানা সম্পর্কে। আমাদের দেশে অনেক জায়গায় প্রচলন আছে মহারানা যেটা নির্ধারণ হয়, নির্ধারিত হওয়ার পরে বিশেষ করে দেখা যায় যে 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, কিছু কিছু এলাকা ভেদে অঞ্চল ভেদে এই ব্যাপারটা আছে, বিশেষ করে চট্টগ্রাম বা ওই অঞ্চলগুলোতে এই ব্যাপারটা আছে যে প্রচুর টাকা মহারানা ধরা হয়, কিন্তু সেটা আদায় করা হয় না। তো মহারানা পরিপূর্ণ আদায় না করে এটার দ্বারা কি আসলে বিবাহ শুদ্ধ হবে?
মহারানা পুরোপুরি আদায় না করলেও বিবাহ শুদ্ধ হবে। মহারানা তথা দেনমোহর যেটা বলি আমরা আর কি, মহারানা, দেনমোহর, স্বর্ণ, চাঁদি, রূপা। অনেকে বোঝে না যে আসলে মহারানা কি, দেনমোহর কি। অনেকে এটাও বোঝে না মহারানা দেনমোহর যে কি শব্দ। মহারানা এটা হচ্ছে স্বামী কনে বর এদের মধ্যে একটা চুক্তি, অথবা কনের পক্ষ আর বরের পক্ষ এদের মধ্যে একটা চুক্তি। মহারানা মানে হচ্ছে একটা চুক্তি। তো চুক্তি কিভাবে হয়? চুক্তি নগদেও হয়, বাকিও হয়। চুক্তি কিছু অংশ বাকি হয়, কিছু অংশ নগদেও হয়। বেশিরভাগ অংশ বাকিও হয়, বেশিরভাগ অংশ নগদেও হয়। আসলে এটা হচ্ছে একটা চুক্তি। তবে যে আপনি বললেন এত লক্ষ টাকা দেনমোহর, মনে করেন 10 লক্ষ টাকা দেনমোহর ধার্য করলো, 1 লক্ষ টাকা নগদ দিয়ে দিল আর 9 লক্ষ টাকা বাকি, এটা জায়েজ আছে। কিন্তু যেই বাকি রাখছে 9 লক্ষ টাকা, ওটা আদায় করা হচ্ছে ফরজ। আপনি 10 লক্ষ টাকা কামিন দিয়েছেন, অর্থাৎ মহারণা দিয়েছেন, সব টাকাই বাকি রাখতে পারবেন, কিন্তু আদায় করাটা হচ্ছে ফরজ। এটা কখনো আদায় না করার সুযোগ নাই। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলমানগণ তাদের চুক্তি অবশ্যই কি করে?
করে
আদায় করে, পালন করে। চুক্তি আদায় না করাটা হচ্ছে ফাসিকি, কুফরি। তো ধরুন এখন চুক্তি আপনি 10 লক্ষ টাকা কামিন দিছেন, মহারণা ধার্য করছেন, 5 লক্ষ নগদ, 5 লক্ষ বাকি। আপনার যদি নিয়ত থাকে বাকি টাকা আমি আদায় করব, তাহলে আপনার বিয়েটা শুদ্ধ হবে। বাকি আপনি সবটা বাকি রাখতে পারবেন, কিন্তু নিয়ত থাকতে হবে সবটা কি করবেন, আদায় করব। আমরা হাদিসের দিকে তাকালে দেখি এক মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিয়ে করুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ব্যস্ত ছিলেন। এই ফাঁকে এক ব্যক্তি উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি তাকে প্রয়োজন না হয় আমার সাথে বিয়ে দিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তাকে বিয়ে করতে চাও? সে বলল, হ্যাঁ। তাহলে তুমি যাও, তোমার বাড়ি গিয়ে, ঘরে গিয়ে তোমার ঘরে টাকা পয়সা, স্বর্ণ চাঁদি, হীরা মুক্তা যা কিছু আছে সবকিছু নিয়ে আসো। ওকে বিয়ে করবে না, ওকে মহারণা দিতে হবে, যাও তুমি গিয়ে নিয়ে আসো, তুমি কি পাও দেখো। তখন সে বাড়ি চলে গেল। কিছুক্ষণ পরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই পাইলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবার যাও, গিয়ে একটা স্বর্ণের আংটি নিয়ে আসো, যদি তাও না পারো একটা লোহার আংটি হলেও নিয়ে আসো। তখন সেই ব্যক্তি আবার চলে গেল, বিয়ের জন্য একদম পাগল হয়ে গেছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, খুশি হয়ে চলে গেল। একটু পরে ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কিছুই পেলাম না, এমনকি একটা লোহার আংটিও পেলাম না। সে ব্যক্তি চুপ করে রইল এবং উঠে চলে যেতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, বললেন, তোমার কোরআন শরীফের কোন কোন সূরা মুখস্থ আছে? সে বলল, আমার অমুক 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 কয়েকটা সূরা বলল, এগুলো মুখস্থ আছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে এর সাথে বিয়ে দিচ্ছি, তোমার মহারণা হচ্ছে এই সূরাগুলি ওকে শিখাবে, অর্থাৎ মুখস্থ করাবে, শুধু শিখালে হবে না, মুখস্থ করাবে, অর্থাৎ শিখাবে। তো এখন দেখেন, মহারণা হলো কোরআনের আয়াত, সে কি সাথে সাথে দিতে পারছে? পারে নাই, বাকি পুরোটাই বাকি, অর্থাৎ মহারণা পুরোটাই বাকি, বিয়ে দিয়ে দিছে, পরে দেবে। সে যদি পরে কোরআন শরীফের সূরাগুলো ওকে শিখায় তাহলে তার মহারণা আদায় হয়ে গেল। আর যদি পুরাপুরি আদায় না করে, পুরাপুরি না শিখায়, তাহলে সে শাস্তির মুখোমুখি হবে। মহারণা অবশ্যই অবশ্যই আদায় করতে হবে এবং বাকি রাখা জায়েজ আছে। যে মহারণা বাকি রাখবেন সেটা অবশ্যই আদায় করতে হবে। আর সমাজের কথা যেটা বলছেন, সমাজে 10 লক্ষ টাকা কামিন, এত লক্ষ টাকা কামিন, তো এত লক্ষ টাকা কামিন না দিয়ে কি দেবে? আমি তা কি মালিকের বাসায় বেচালার, আমি যদি মালিকের মেয়েকে বিয়ে করতে চাই, সে আমাকে 10 লক্ষ টাকা কামিন না দিয়ে ফুলের মালা দেবে নাকি আমাকে? এটা তো বর্তমান ছেলেদের অবস্থা। ফরকিয়া তো 100-এর মধ্যে 99 জন ফরকিয়া করে, একজন করে দেয় মহিলা ফরকিয়া, তাইও স্ত্রী কেন ফরকিয়া করে? স্বামী নির্যাতনের কারণে, অত্যাচারের কারণে মেয়েরা ফরকিয়া করে। তো স্বামীরা ফরকিয়া লিপ্ত, 3 4 4টা বিয়ে করে, তো এখন 10 লক্ষ টাকা কামিন না নিয়ে কি নেবে? এই জন্য নেই। তবে বাকি যেগুলো থাকবে এগুলো আদায় করতে হবে, অবশ্যই আদায় করতে হবে। সেজন্য লেভেলে লেভেলে গেলে আর 10 লক্ষ টাকা 20 লক্ষ টাকার কোনো প্রশ্নই আসে না। 10 লক্ষ টাকা একজন 1 কোটি টাকার মানুষই তো অবশ্যই 10 লক্ষ টাকা দেবে। আমি একজন ফকির যদি 10 লক্ষ টাকার কামিন নিই তো ওকে বিয়ে কেন করবো? লেভেলে লেভেলে গেলে কোনো সমস্যা নাই, আর লেভেল লেভেলে না গেলেও ওটা জায়েজ আছে। কামিন যদি বাকি থাকে, মহারণা বাকি থাকে, যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে জায়েজ আছে, আদায় করতে হবে। যদি দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে বিয়েটাই শুদ্ধ হলো না।
শুকরান, আসলে চমৎকার বলছিলেন। তবে সমাজে কিন্তু এটাই দেখতে পাই যে দেওয়ার ইচ্ছাটুকু স্বামীদের মধ্যে অনেকের মধ্যে এভাবে থাকে না। অনেক টাকা মহারানা করা হয়, ধরা হয়, কিন্তু সে ইচ্ছা করে যে আমি আমার ওয়াইফের কাছ থেকে এটা মাফ করিয়ে নেব, ক্ষমা করিয়ে নেব। সমাজে কিন্তু এই প্রচলনগুলো আছে, তো এগুলোকে আপনি কিভাবে দেখবেন?
না, এখানে বলছেন যে ইচ্ছে থাকে না। এখন আপনি আমি কেন কিভাবে বলবো যে তার মনের মধ্যে কি আছে, সে কি দেওয়ার ইচ্ছা আছে নাকি ইচ্ছা নাই? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মহান আল্লাহ তাআলা বাহ্যিক দৃষ্টি সে কি দিতে পারবে নাকি দিতে পারবে না, তার কি সম্পদ আছে নাকি সম্পদ নাই, এগুলোর দিকে মহান আল্লাহ তাআলা তাকাই না। আল্লাহ তাকাই তার অন্তরের ভিতর কি আছে। সে যদি আদায় করার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হয় তাহলে অবশ্যই আমরা ধরে নিব সে আদায় করবে। আর যদি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হওয়া সত্ত্বেও তো মানুষের বিপদ আপদ আসে, অনেক সমস্যা, সেক্ষেত্রে যদি স্ত্রী যদি মনে করে দেয় আমি মহারণা যতটুকু পাইছি বাকিগুলো আমি কি করে দিলাম, মাফ করে দিলাম। এটা বাসরাতে একটা কথা আছে যে মানে বাসরাতে গিয়ে নাকি স্ত্রী পা ধরে ক্ষমা চাইতে হয়, মানে বাকি মহারণাগুলো আমাকে মাফ কেন, কোনো প্রয়োজন নাই। একটা চুক্তি হয়েছে, আমি 10 লক্ষ টাকার মধ্যে তোমাকে 2 লক্ষ টাকা দিছি, 8 লক্ষ টাকা বাকি অথবা 5 লক্ষ টাকা বাকি, 5 লক্ষ নগদ। একটা চুক্তি, আল্লাহ যে আমাকে সামর্থ্য দেয়, তৌফিক দান করে, আমি অবশ্যই অবশ্যই এটা আদায় করবো। যদি মনের ভিতর থাকে তাহলে কোনো সমস্যা নাই। বাসর ঘরে পা ধরে মাফ চাইতে হবে না। আর যদি স্বামী মরে যায়, স্বাভাবিকভাবে তো স্ত্রী চাইলে মাফ করে দিতে পারে, আমার স্বামী মরে গেছে, আমি তো তার থেকে 10 লক্ষ টাকার মধ্যে আরো 2 লক্ষ টাকা মহারণা পাই, আমি আমার স্বামীকে কি করে দিলাম, মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। কিন্তু মূল কথা হচ্ছে মহারণা কি রাখা যায়, বাকি রাখা যায়। আর মনের কথা তো সেটা আল্লাহ পাকই জানে।
মোহতারাম, একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে মহারানা নির্ধারণের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন যে অল্প মহারানা এটার মধ্যেই বরকত রয়েছে, নাকি মহারানা অনেক টাকা এটার মধ্যে বরকত রয়েছে?
এখন তো এটা ডিপেন্ড করবে বরকনের উপর। বর করে একজন বড় লোকের শিল্পপতির ছেলে যদি বিয়ে করে আর একজন শিল্পপতির মেয়েকে, তো মানে এটা প্রধানমন্ত্রী যদি আমাদের এখানে আসে আমরা তাকে কিভাবে বরণ করব। আর যদি এই যে বাসার মালিক যদি এখানে আসে আমরা তাকে কিভাবে বরণ করব। মহারণা মানেটা হচ্ছে বরণ করে নেওয়া, সম্মাননা। তো বড় লোকের মেয়ে হলে, বড় লোকের ছেলে হলে অবশ্যই মহারণা বেশি হবে, সম্মাননা বেশি হবে, আয়োজন বেশি হবে, সবকিছু অবশ্যই বেশি হবে। আর যদি গরিব হয়, আল্লাহ রাসূল তো বলছে তুমি বিয়ে করো না, পারলে রোজা রাখো। মহারণার সামর্থ্য যদি না থাকে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যদি না থাকে, আপাতত তুমি কি রাখো, রোজাই রাখো। যদি মহারণা, স্ত্রী ভরণ পোষণ এসব কিছু যদি তুমি আদায় করতে পারো তাহলে তুমি কি করো, বিয়ে করো। বিয়ে তো একটা অনেক বিয়ের ব্যাপার স্যাপার, সেজন্য বড় লোকের ছেলে মেয়ে হলে অবশ্যই 10 লক্ষ 20 লক্ষ টাকা মহারণা দেওয়া জায়েজ আছে, এটা স্বাভাবিক ব্যাপার।
শুকরান জাজিলা শেখ। সেই সাথে আরো একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, যারা মহারানা আদায় করে না তাদের ব্যাপারে কি শাস্তির কথা এসেছে?
যারা মহারণা আদায় করে না তারা তো আল্লাহর হুকুম অমান্য করলো। সামর্থ্য থাকা সত্ত্বেও যারা মহারণা আদায় করে না, যেমন একজন সুস্থ মানুষ নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে, ক্ষমতা আছে, সে নামাজ পড়লো না। একজন সুস্থ মানুষ রোজা রাখার সামর্থ্য আছে, সে রোজা রাখলো না। তো একজন মানুষ মহারণা দেওয়ার সামর্থ্য আছে, সে মহারণা দিল না, তো সে তো আল্লাহ সীমা রাখা অতিক্রম করে ফেললো। সে তো আল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে অবশ্যই অবশ্যই শাস্তির সম্মুখীন করাবেন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
শুকরান জাজিলা শেখ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মহান একটি বিধান, বিবাহ যেহেতু আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিধান, আল্লাহ পাক আমাদেরকে যেটি দিয়েছেন, নির্ধারণ করেছেন, এই বিবাহের অন্যতম একটি পার্ট অংশ হচ্ছে মহারানা, যেটি স্ত্রীদের হক অধিকার, তাদের প্রাপ্যাংশ। এই জন্য এই জায়গা থেকে আমরা মহিলাদেরকে, আমাদের স্ত্রীদেরকে কখনো মাহরুম করব না, বঞ্চিত করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। প্রিয় শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বারাকাল্লাহু ফি হায়াতিক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, এতক্ষণ দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান, আপনাদের প্রিয় চ্যানেল কোয়ালিটি টিভি বাংলা পর্দায়। দর্শক, আবারও কোনো এক সময় কোনো এক অনুষ্ঠানে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে।